যারা আসবেন বৃন্দাবনে, শ্রী জী কা রসুই, এখানে আপনি প্রসাদ পেতে পারেন। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর এখন দাঁড়িয়ে আছি শ্রী জী কা রসুই খানার সামনে। এবার আমরা প্রবেশ করব ভেতরে ভগবানের প্রসাদ সেবা করবার জন্য। আপনারা যারা শ্রীধাম বৃন্দাবনে আসবেন, তারা ব্রজধাম দর্শনে এসে আপনারা এই শ্রী জী কা রসুইতে বসে আপনি ফ্রি অন্নপ্রসাদ সেবা পেতে পারেন। এটি মথুরা থেকে বৃন্দাবন বাস স্ট্যান্ডে প্রবেশের একটু আগেই, রামকৃষ্ণ বিবেকানন্দ হসপিটাল থেকে 500 মিটার একটু আগে আপনারা দেখতে পাবেন শ্রী জী কা রসুইখানা। এখানটায় সকাল 11টা থেকে দুপুর 2টো এবং সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে শত শত ভক্ত অন্ন সেবা পেয়ে থাকেন। আর এখানে অন্ন সেবা করবার জন্য আপনাকে একটা আধার কার্ড নিয়ে আসতে হবে এবং একটা আধার কার্ডে যতজন খুশি বসে এখানে আপনি অন্ন প্রসাদ সেবা করতে পারেন।